সালাম আলাইকুম। তৃতীয় শ্রেণীর গণিতে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নতুন বছরের বই আশা করি সবাই হাতে পেয়ে গেছো। তো আমি শুরু করছি তোমাদের তৃতীয় শ্রেণী গণিতের একেবারে শুরু থেকেই, ঠিক আছে? সংখ্যার তুলনা দিয়ে আমরা শুরু করব। এই চ্যাপ্টারটা অনেকে একটু কম বুঝে, হ্যাঁ। তো যাই হোক, সবার জন্য নতুন বছরের নতুন আমি এই বইগুলোকে তোমাদের সাথে অঙ্কগুলো সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে। আশা করি সকলেই তোমরা আমার সাথেই থাকবে শেষ পর্যন্ত, ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখবে, তোমরা বুঝতে পারবে। আমার সম্পূর্ণ প্লেলিস্ট যদি দেখো, একজন গৃহশিক্ষকের বিকল্প হিসেবে কাজ করবে। আর আপনারা গার্ডিয়ান যারা আছেন, যারা হয়তো অনেকেই শিক্ষিত আমি জানি, কিন্তু হয়তো সময় পান না ইয়ে করার, আপনার শিশুদেরকে আপনি নিজেই হয়তো পড়াইতে পারবেন। যদি একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটা প্লে করে তাকে নিয়ে বসেন, তাহলে অবশ্যই তাকে সুন্দরভাবে আপনি মনোযোগে আনতে পারবেন। তো আমরা শুরু করছি আর কি, হ্যাঁ, এই বিস্তারিত বিষয়গুলো আমরা আলাপ করব, আমি বোর্ডেই দেখাবো। তো তার আগে আমি এখান থেকেই যদি বলি, এখানে আমরা যে বিষয়গুলো দেখব এখান থেকে আমরা শুরু করব হচ্ছে সংখ্যা নিয়ে। আমরা যেহেতু সংখ্যার যে গণনা করা মূল টপিক হবে, সংখ্যা গণনা করা, ঠিক আছে, পড়া ও লেখা, এগুলো দিয়ে আমরা শুরু করব আর কি। তো এখানে আমরা যদি এই জায়গা থেকে একটু দেখি, এখানে কি বলা হচ্ছে, মানে কতগুলো ব্লক আছে এখানে। তোমরা যদি এখানে দেখতে থাকো, এই যে প্রত্যেকটা সারিতে এখানে যে একটু চিন্তা করে দেখো, এখানে এই যে এখানে এখানে থেকে আমরা এখানে গণনা করলে এখানে নয় দশটা আছে, এদিকে এদিকে হচ্ছে দশটা, অর্থাৎ এগুলো হচ্ছে কলাম, হ্যাঁ মানে এগুলো কলাম আর এগুলো হচ্ছে রো। তাহলে এদিকে হচ্ছে কয়টা আছে, এদিকেও দশটা, তাহলে দশ গুণ দশ মানে একশোটা। এখানে আছে কতটা, এদিকে দশটা, এদিকে দশটা, মানে এদিকে দশটা, উপর দিকে দশটা, এদিকে দশটা, এদিকে দশটা করে করে আছে। টোটাল হয় দশ দশে একশোটা হয়, ঠিক আছে। তো সেভাবে আমরা প্রত্যেকটা ব্লক মানে একটা স্তরে একটা কেজে দশটা করে আছে এখানে। তাহলে আমরা সেভাবে যদি করি, এখানে কতটা ইয়ে আছে, এখানে আছে এগারোটা, এই দশ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ দশ, আর এখানে হচ্ছে এগারো, তাহলে মোট এগারোটি একশো এখানে আছে, এগারোটি একশো এখানে আছে আমরা দেখতে পেলাম। সো এখানে দুটি দশ আছে।
এখানে একটি এক, ব্লকের মধ্যে একটি এক আছে, ঠিক আছে। তো সেইভাবে কিন্তু চাইলে তোমরা তাকে অঙ্কে কিন্তু তোমরা এখানে লিখতে পারবা, ঠিক আছে। এই এরপর হচ্ছে আমাদের এখানে যদি তোমরা যাও কতগুলি ব্লক আছে, কতগুলি ব্লক আছে, তাহলে এখান থেকে তোমরা চেষ্টা দেখো, মানে এই এখান থেকে যদি নিচের একটা কেজ আমরা দেখালাম এখানে একশোটা, তাহলে এখানে তিনশোটি আছে। এরকম এখানে কয়টা আছে, এক দুই তিন চার, এখানে যদি দশটা, তাহলে দশটা যদি হয়, এই দশের সাথে যদি আমরা একশোর গুণ দিই তাহলে দশের একশো কত হয়, এক হাজার হয়। তাহলে এখানে এক হাজার, এখানে এক হাজার, দুইটি এক হাজার, এই তিনটি একশো, আবার এখানে পাঁচটি দশ, চারটি এক। ব্যাপারটা আসলে তোমরা হয়তো বুঝে গেছো, ঠিক আছে। তো এরকমও এখানেও কিন্তু সেম, এখানে নিচের কোনটি বক কোন বক্সে নয়শো পঁচিশটি ব্লক রয়েছে, এটা যদি তোমরা জানতে চাও তাহলে কি করবা, হ্যাঁ এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিকে হচ্ছে নয়টা, দশ আর নয়টা যদি গুণ দিয়ে যাও তাহলে তাহলে এখানে আছে নয় এবং দশ, নয় দশে নব্বই, আর হচ্ছে নব্বইয়ের সাথে যদি আমরা দশ গুণ দিয়ে দিই তাহলে কত হয় নয়শো, আর এখানে হচ্ছে কত এই বিশ, দশ দশ বিশ, তাহলে নয়শো কত বিশ, আর এখানে পাঁচ, নয়শো পঁচিশ। তাহলে এখানেই এই ব্লকে আমাদের আছে নয়শো পঁচিশ হচ্ছে এখানে, এটাতে আমার আছে নয়শো পঁচিশ, ঠিক আছে। সো এখন আমরা বোর্ডে দেখব পড়ি ও কথায় লিখি, এটা এগুলো আমরা এখান থেকেই করব, ঠিক আছে। সো সকলে বোর্ডের দিকে তাকাইবা আমরা কি করতে চাচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখবা। তো সকলকে আবারও ধন্যবাদ দেখার জন্য। আমরা এখানে বিভিন্ন সংখ্যা আমরা লিখব, যেমন পড়ি ও কথা লিখি। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে পড়ি ও কথায় লিখি। আমরা এটা পড়ব এবং কথায় লিখব। তো এখানে এক নম্বর আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, সেটা হচ্ছে এক দুই তিন আট, আরও একটা আছে সেটা হচ্ছে দুই আট এক পাঁচ। সো এরকম আরো আছে। ইতিমধ্যে তোমরা হয়তোবা এই একটা নিয়ম তোমরা হয়তো শিখেছো গত দ্বিতীয় শ্রেণীতে, যদি শিখে থাকো আর কি, আর যদি না শিখে থাকো তা আমার এই টিপসটা একটু ফলো করবা, তাহলে তোমরা জানতে পারবে। আমরা প্রথমত এখানে লিখবো একক, তারপর হচ্ছে দশক। তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
এদিকে তো
তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে এই নিযুত আর লক্ষ মিলে আমাদের লক্ষ কাউন্ট করা হয়, হিসাব করা হয়, অযুত আর হাজার মিলে, তারপর দশক এবং একক মিলে একত্রে আমরা সংখ্যা গণনা করি। চলো এবার এই সংখ্যাটাকে আমরা এখানে দিব। আমরা কোনটা আগে দিব? এই ডান দিক থেকে আমরা লিখে বাম দিকে যাব এখান থেকে। তাহলে এককের ঘরে আছে হচ্ছে আট, তো দশকের ঘরে হচ্ছে তিন, যেহেতু এই দুটো একসাথে গণনা করা হয়। তারপর হচ্ছে শতকের ঘরে হচ্ছে দুই আর হাজারের ঘরে হচ্ছে আমাদের এক। তাহলে আমরা এটা কি রিড করব, কি পড়বো? এই দুটা মিলিয়ে একটা শব্দ আমরা পড়বো। এটা হয় কত? তিন আটে কত? আটত্রিশ। কত হয়?
আটত্রিশ
আটত্রিশ। আর এটা শতকের ঘরে দুই আছে, দুই শত, হাজার করে এক আছে। তাহলে আমরা এটা কি লিখবো, কথায় কি লিখবো একটু ভালো করে কথায় কি লিখতে পারি এটাকে? এই এক হাজার দুইশো আটত্রিশ কত হবে? এই সংখ্যাটাকে আমরা কি লিখবো? এক হাজার দুইশত আটত্রিশ। তাহলে আমরা কি লিখবো? এক হাজার, কথায় লিখবো যে এক হাজার দুইশত আটত্রিশ, এক হাজার দুইশত আটত্রিশ।
আটত্রিশ
কথা বুঝতে পারছো? তা আমরা সেটা এভাবে লিখতে পারি। এখন আরো একটা যে সংখ্যা আছে একটা, এই সংখ্যাটা আমরা লিখবো। এটা কত? এককের ঘরে আছে কত? পাঁচ, আমরা লিখবো। সো পাঁচ লিখেছি, এবং দশকের ঘরে হচ্ছে এক, শতকের ঘরে হচ্ছে আট এবং হাজারের ঘরে হচ্ছে দুই। তাহলে এটা কত হবে? তোমরা একটা আমাকে পড়ে শোনাইতে পারবা? এটা কত হবে? এটা কত একটু বলো তো দেখি। আয়ান বলো, তুমি পারো কিনা দেখি। এটা এটা কত কত লিখছি আমরা এখন কথা লিখতাম, বুঝতেছো? যদি না বুঝে থাকো কিন্তু হবে না, কিন্তু বুঝার চেষ্টা করতে হবে। তুমি কি বুঝছো?
এক হাজার
উপরে, হ্যাঁ, এটা তো এক হাজার দুইশত আটত্রিশ, এটা কত হবে?
দুই হাজার দুই হাজার আটশত পনেরো।
ভেরি গুড, ভেরি গুড, দুই হাজার আটশত পনেরো। আয়ান কি বুঝতেছো? বুঝে নাই, তোমার জন্য আর একটা থাকতেছে। তো আমরা ভালোই বুঝছো তোমরা। দেখি দুই হাজার দশক দু রশ্মি দুই হাজার হয় কার হা বর্গা জায়গা যা দুই হাজার আটশত
এটা
আটশত পনেরো। Very good. তাহলে আমরা এটারও কি করতে পারি, দুই হাজার আটশত পনেরো আমরা কি করলাম, এটাকেও কথায় আমরা লিখতে পারলাম।
দুই হাজার আটশো
তো কিভাবে আমাদের এই নিয়মটা একটু ফলো করতে হবে তোমাদেরকে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, সেম যারা ইংলিশ ভার্সনে পড়ো সকলের কিন্তু একই নিয়মে কিন্তু হয়। আমরা ইংলিশ ভার্সনেরও কিছু ক্লাস বা ওই আমরা পড়াবো, একটা প্লেলিস্টে পাবা যে ইংরেজি ভার্সনও আমরা দেখাবো তোমাদের, যারা ইংরেজি মিডিয়ামে আছো তাদের জন্য বেস্ট হেল্পফুল হবে। আমি আরও দুই একটা দিচ্ছি যে তোমরা কতটুকু পারো আমরা দেখবো। এখানে এটা গেল। আরেকটা হচ্ছে তিন নাম্বার দিই, আরেকটা হচ্ছে তিন এক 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 এরকম একটা আছে। এখন দেখি আমাকে বলো এটা কত হতে পারে, এভাবে বলো এটা কত হতে পারে। আয়ন বলো সাই, আয়ন এটা কত?
তিনশো তিন হাজার তিন হাজার
শত হবে না, বলো আগে এক এই দিক থেকে লিখে আসো, এখানে এক এক এক, তারপর এখানে তিন, হাজার করে তিন আছে, তিন
তিন তিন হাজার একশত একশত
এগারো। Very good. তাহলে এটা কত হয়? তিন হাজার একশত তিন হাজার একশত এগারো।
এগারো।
এখান থেকে যদি আরো বড় সংখ্যা হয় আমরা সেটাও করে দেখাবো। তিন হাজার, বইয়ে যদিও কম আছে আমরা একটু বেশি করে দাও, তিন হাজার একশত
তিন তিন হাজার একশত এগারো।
এগারো। চট করে করতে হবে যেহেতু সময় কম আমাদের। তো এটা কি তোমরা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তা আমরা নেক্সট আর আরো আছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। পাঁচ, তোমাদের বই যেটা আছে চার তিন তিন পাঁচ, চার তিন তিন পাঁচ। দেখি আমাদের মুছতে হবে, নাস্তাটা কোথায় গেল? তো আমরা একটু মুছে দিচ্ছি, হ্যাঁ তোমরা হয়তো লিখিছো না, আমরা একটু মুছবো আর কি। হ্যাঁ এগুলো একটু লিখে নাও, আর মুছে বিষয়টা আর একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিব। এখন নতুন যেটা সেটা আমি দেখাচ্ছি। আমাদের হচ্ছে চার তিন তিন পাঁচ, এটা একটু আমরা লিখবো, চার তিন তিন পাঁচ, এই চার তিন তিন পাঁচ, এটা কত হবে? তাহলে লাস্ট একদম এদিক থেকে যাবো আমরা, কেমন? এই দিক থেকে, অর্থাৎ ডান দিক থেকে সোজা বাম দিকে লিখে যাব। তাহলে চার তিন পাঁচ, এটা হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে তিন তিন, এরপর হচ্ছে চার। তাহলে এটা কত হবে? আয়ান বলবে এটা কত হবে? এটা
চার হাজার তিনশত তিপ্পান্ন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হুম এটা কত? তিন পাঁচ কত? তোমার এক দুই ক্লিয়ার নাই, এক থেকে একশো পর্যন্ত তুমি রিডিং করতে পারো না আমার মনে হয় আর কি। তাহলে আমরা এটা কত লিখবো? চার হাজার চার হাজার তিনশত তিনশত পঁয়ত্রিশ। তো এভাবে আমরা বিষয়গুলোকে শিখতে হবে সুন্দরভাবে পরিপাটি করে। তুমি যদি বুঝো, এটা তোমার মাইলফলক, অনেক বড় বড় সংখ্যা তুমি গণনা করতে পারবে এবং লিখতে পারবে। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তোমরা যখন বড় হবে অঙ্ক সংখ্যা যদি পড়তেই না পারো তাহলে তোমরা বড় সমস্যার মধ্যে পড়বে, হিসাব নিকাশের মধ্যে খুব জটিলতা ভোগ করবে। তো আমি আশা করি তোমরা যদি এই আমার এই ভিডিওটা তোমরা যারা দূর থেকে দেখবা দেখতেছো, সবার কাছে অনুরোধ রইল একটু মনোযোগ সহকারে দেখবা, যে কোনো অঙ্ক সংখ্যা তোমরা যাতে কাউন্ট করতে পারো। আজকে এই ভিডিওতে পুরোটা আমি ক্লিয়ার করবো। তো চলো আমরা মাত্র আমরা হাজারটা দেখেছি না, আমরা আরো ক্লিয়ার করে দিই, কারণ কম সময়ের মধ্যে তোমরা করতে পারো, ঠিক আছে? এখন আমরা আর একটু বড় সড়ো অঙ্ক দিব, যেখানে আমরা যেমন অযুত সহ করতে পারি। যদি আমি একটা জিনিস খেয়াল করে দেখো, আমি এখানে এক দিয়ে দিলাম, আগের সংখ্যায় রইল, তার আগে একটা এক দিয়ে দিছি। আমি আগে বলেছি অযুত এবং হাজার মিলে একটা সংখ্যা হয়, মানে হাজারের মধ্যে থামবে, কমা দিব। তাহলে আমরা একসাথে যদি পড়ি এটা কত হয়? এবার সহজ, এটা কত হবে?
চোদ্দ চোদ্দ তিনশত
চোদ্দ কি চোদ্দ কি চোদ্দ কি চোদ্দ কি এই হাজার, কমা দিলাম না হাজারে, হাজারে করে কমা, চোদ্দ হাজার
চোদ্দ হাজার চোদ্দ চোদ্দ হাজার তিনশত
তিনশত
পঁয়ত্রিশ। ভেরি গুড, চোদ্দ হাজার তিনশত
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে চোদ্দ হাজার, একেবারে সহজ, চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ। এবার যদি আমি এইখানে লক্ষের ঘরে একটা দিলাম, আমি আগে বলেছি যদি একটা সংখ্যা আসে লক্ষের ঘরে সেটা ওই ওই সংখ্যাটাই তত লক্ষ হবে, দুই আসলে দুই লক্ষ হবে নিজ বাদ দিয়ে। তাহলে এখন আমাদের কি হবে, এই লক্ষের মধ্যে কমা হবে, হাজারে কমা হবে, তারপর শতকে এখানে কমা হবে, শতক একটাই, শতকে কি কমা হয় যদি থাকে কোনো সংখ্যা থাকে। তাহলে আমাদের এখন এটা কত হবে কে বলতে পারো? এটা কত হবে?
দুই লক্ষ
দু
হুম,
দুই লক্ষ চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ।
চার চোদ্দ হাজার তিনশো পঁয়ত্রিশ।
ভেরি গুড, ওটা আমি জানতে চাচ্ছি। ইয়াস ইয়াস, তাহলে এভাবে একটু জানতো আমি কি বলতে চাচ্ছি, এভাবে আমরা রিড করে করে শিখবো। খুব খুব ইন্টারেস্টিং না? হ্যাঁ পারবা? হুম, ভেরি গুড ভেরি গুড। তা আমরা এটা কথা হচ্ছে দুই লক্ষ, দুই লক্ষ চোদ্দ হাজার আমাদের তো আগে আছে, তাহলে আমরা চোদ্দ হাজারের আগে দুই লক্ষ লিখে দিব। এই দুই লক্ষ চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ। এবার সেম ভাবে আমরা আরেকটা সংখ্যা যদি আমি এখানে আরেকটা সংখ্যা যদি বাড়ে, আরেকটা সংখ্যা বাড়লে এবার কত হবে? দেখো আমি আগে বলেছি নিযুত আর লক্ষ একসাথে উচ্চারণ হবে লক্ষে, অযুত আর হাজারে একসাথে হাজার উচ্চারণ হয়, কেমন? তো এই দশক আর এককে দশক উচ্চারণ হবে, দশক আর একক কত উচ্চারণ হয়? দশক। এই দশক আর একক উচ্চারণ হবে কি দশক হিসেবে।
বারো লক্ষ চোদ্দ হাজার তিনশো পঁয়ত্রিশ।
তাহলে তিন দশক কত? তিরিশ এবং পাঁচ পঁয়ত্রিশ, এই দুটা মিলে হাজার উচ্চারণ হবে, নিযুত আর লক্ষ মিলে লক্ষ উচ্চারণ হয়। তাহলে এখন কত হবে এটা খুব ভালো করে খেয়াল করুন।
বারো লক্ষ
বারো লক্ষ চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ।
চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ।
Very good. এখন দুই লক্ষ আর হবে না, কত হবে? বারো লক্ষ,
বারো লক্ষ
বারো লক্ষ, বারো লক্ষ চোদ্দ হাজার তিনশত পঁয়ত্রিশ। এবার আমরা আরো কিছু কৌশল করতে পারি। যদি এখানে কোনো কারণে দেখো শতকের ঘরে যদি আমার, আচ্ছা দশকের ঘরে যদি কি হয়, আবার এইখানে ধরি দশকের ঘরে একটা শূন্য আছে, এখন কত হবে? দশকের ঘরে শূন্য থাকলে দশক উচ্চারণ হবে না, শুধু পাঁচই উচ্চারণ হবে, তাহলে কত হবে?
বারো লক্ষ চোদ্দ হাজার তিনশত পাঁচ।
পাঁচ, যেহেতু শূন্য নাই এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা আবার এই পাঁচও নাই, তাহলে কি হবে?
বারো হাজার বারো লক্ষ চোদ্দ হাজার তিনশত
বারো লক্ষ চোদ্দ হাজার তিনশত।
Very good. এইভাবে আমরা শিখবো, কেমন? এখন আমরা আগের জায়গায় হয়তো দিয়ে দিচ্ছি তিন, আবার এটা তিরিশ থাকুক। তারপর এখন আমরা এটাকে শতককে শূন্য বানিয়ে দিব, তাহলে এখন কত হবে?
বারো লক্ষ চোদ্দ হাজার তিন তিন দশক।
বারো লক্ষ চোদ্দ হাজার তিন তিরিশ তিরিশ
তিরিশ, তিন দশক তিরিশ। কারণ যার নিচে শূন্য থাকবে এ উচ্চারণ হবে না, শূন্য থাকলে উচ্চারণ হবে হবে না, মানে এটা শূন্য আছে উচ্চারণ হবে না, পরেরটা হবে আর হাজার হবে।
না,
এইভাবে আমরা যাব। এবার আমরা তোমাদেরকে আর একটা টিপস দিচ্ছি।
ও কোটি
এখানে গেল, আমি এখানে কোটির ঘরে দুই দিলাম, তাহলে কত হবে?
কোটি।
হ্যাঁ, মনে রাখবা কোটির ঘরের পরে আর নাই, এখানে বড় বড় সংখ্যা হতে পারে, এর আগেও দিতে পারে বারো তেরো যা দিই, কিন্তু এইভাবে হবে।
তিরিশ।
আর লক্ষ আর নিযুত একসাথে উচ্চারণ হয়। একটু বলতো এইটার মধ্যে দিয়ে আমরা দেখো আজকে অনেক বড় বড় অঙ্ক আমরা চাইলে কি করতে পারতেছি, এই যে কথায় লিখতে পারতেছি। বুঝতে পারছো বিষয়টা?
পাপা এটা কি?
যে কোনো অঙ্ক যে কোনো অঙ্ক সংখ্যা লিখতে পারবো তো? হুম, আজকের ক্লাস আমরা যেটা শিখলাম,
কোটি কোটি
এরপর হচ্ছে অঙ্কে লিখি।
কোটি কোটি
এই যে শোনো, এবার আমরা কি করব, অঙ্কে লেখার। এটা কত, এটা কত বলছো? দুই কোটি,
দুই বারো কোটি
দুই কোটি আছে,
দুই কোটি
হ্যাঁ দুই কোটি,
বারো লক্ষ চোদ্দ হাজার তিরিশ
লক্ষ দশ হাজার
বাস এইভাবে। আবার কোটির জায়গার মধ্যে তুমি এখানে দুই দিতে পারো। যদি আমরা দুই দিই এখানে, সাপোজ এখানে বাইশ লক্ষ, বাইশ কোটি হবে তখন এখানে আরো যে কোনো সংখ্যা তুমি বসাতে পারবা, বাইশ কোটি বলতে পারো, তিরিশ কোটি, একশো কোটি, যা দাও, হ্যাঁ কেমন এভাবে হয়ে আমাদের বিষয়গুলো আসবে।
বাইশ বাইশ
তো এখন আমরা এই কি করব,
কি করবো?
অঙ্কে লিখি। আর একটা প্রশ্ন হচ্ছে চার নম্বরের অংশ, এটা হচ্ছে অঙ্কে লিখবো।
অঙ্ক লিখি।
এখন আমরা লিখবো হচ্ছে অঙ্কে, তাহলে তাহলে এগুলো একটু মুছতে হবে। অঙ্কে লিখি,
অঙ্ক লিখি।
অঙ্কে কি লিখবা? এখানে বলা হচ্ছে এক হাজার একশো একশত পঁয়ত্রিশ, এক হাজার, আশা করি এটা তোমরা পারবা, যেহেতু এটা বড় ইয়ে করেছ, একশত পঁয়ত্রিশ বলা হচ্ছে এক হাজার একশত পঁয়ত্রিশ। তাহলে আগে পঁয়ত্রিশ না, আমরা যদি এখানে লিখি এই জায়গার মধ্যে এটা করব, কাজটা কোথায় নিলে, এখানে একটু লিখি, ঠিক আছে? এই পঁয়ত্রিশটা আগে আমরা এখানে লিখে দেব। কোথায় লিখবো? কারণ এই দিক থেকে যাবো, এই দিক থেকে লিখে লিখে এদিকে যাবো। তাহলে আমরা পঁয়ত্রিশ লিখতেছি। কত কয় শত বলছে? একশত জায়গায় এক দিব। হাজার বলছে না, এক হাজার বলছে না, হাজারের জায়গায় এক দিব।
হ্যাঁ
তাহলে এক হাজার একশো কত? পঁয়ত্রিশ। আমরা লিখতে পারছি? আগে কোন দিক থেকে লিখবো?
হ্যাঁ
ডান দিক থেকে লিখে লিখে বাম দিকে যাব।
যাব।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লিখে দিছি, একশত এক দিয়েছি। এরকম আরো আছে যে যে তোমার তিন হাজার নয়শত উনআশি বলা হচ্ছে, তিন হাজার নয়শত উনআশি, তিন হাজার
হাতের কোথাতে
নয়শত উনআশি, তিন হাজার নয়শত উনআশি। এখন এই উনআশিটা আগে লিখবো। কত কত উনআশি আনা বলতে পারো? কত কত উনআশি?
কত কত উনআশি
উনআশি, আশি থেকে এক কম আর কি, কত উনআশি?
সাত নয়।
Very good. Ayaan, তুই তোমার আওয়াজ নাই, তুমি নিশ্চয়ই পারতেছো না। এই উনআশি আমরা লিখছি, নয় শত, শতকের জায়গায় নয় আমরা লিখবো, তারপর কয় হাজার? তিন হাজার, হাজারের জায়গায় তিন লিখেছি। আমরা কি এখন লিখতে পারছি এটা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এদিক থেকে লিখে লিখে এদিক থেকে লিখে লিখে আমরা এদিকে যাবো, কেমন?
হ্যাঁ।
তাহলে এরকম আরো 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 কয়েকটা আছে, সেটা তোমাদের জন্য যে তোমরা নিজেরাই আমাকে বলবা। সাত হাজার আটশত উনসত্তর, সাত হাজার আটশত উনসত্তর, সাত হাজার আটশত উনসত্তর, সাত সাত হাজার আটশত উনসত্তর। তাহলে আগে উনসত্তর লিখবা, তারপর আটশত লিখবা, সাত হাজার লিখবা। এই কথা শোনো, গল্প করো। তাহলে এটা কিভাবে আমরা লিখবো? উনসত্তর কোন দিক দিয়ে আগে এটা লিখবে না?
হ্যাঁ।
তাহলে কোথায় লিখবো কিভাবে বলো? উনসত্তর কোথায় লিখবো? উনসত্তর কত হতো?
উনসত্তর।
আয়ান বলবে, তুমি বলবো না। তুমি বলো তো এখানে উনসত্তর কিভাবে লিখবো? সত্তর থেকে এক কম আর কি। উনসত্তর কত হতে লিখবো?
সাত নয়।
সাত নয় হতে হতে উনআশি হয়ে গেছে। এটা ছয় নয়, ছয় নয় হচ্ছে উনসত্তর, তুমি পারতেছো না।
নয় নয়।
সাত এবং ছয় নয় হচ্ছে উনসত্তর, আর আটশত না, শতকের ঘরে আট দিব, সাত হাজারের মধ্যে সাত দিব। আমরা কি বুঝতে পারছি?
হ্যাঁ।
হ্যাঁ, অর্থাৎ কথা থেকে অঙ্কে লিখবো আর অঙ্কে থেকে আমরা কথায় লিখবো। তা আজকের আমাদের ক্লাসের মধ্যে আমরা যেটা শেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে, যাতে সহজে তোমরা কি করতে পারো, যে কোনো অঙ্ক সংখ্যা কথায় লেখা বা কথা থেকে অঙ্কে লেখা, এই বিষয়গুলো তোমরা আজকে ক্লাসে শিখতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা দীর্ঘ করবো না। আশা করি তোমরা আমার এই লেসনটা তুমি বুঝতে পেরেছো। এই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিবা। বছরের শুরুর দিকে তোমরা এই হাতে বই পেয়ে গেছো বছর শুরুর আগে, তো তোমরা যদি স্টাডি করো ঠিকভাবে, আমার মনে রাখ মনে করে থাকি তুমি ভালোভাবে এখান থেকে ভালো কিছু শিখতে পারবা। কারণ একটা কথা হচ্ছে, বলা হচ্ছে math is the father of science, অনেক জায়গায় বলা হয়ে থাকে। তো তুমি সায়েন্স সম্পর্কে জানতে পারবা, অনেক বিষয় তুমি বুঝতে পারবে। তো ম্যাথ যদি জানো, যে কোনো দিকে তুমি মুভ করতে পারবে এবং তোমার নলেজটা অনেক ইলাবোরেট হবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবে। আমার চ্যানেল মধ্যে তোমরা এই প্লেলিস্টে তোমাদের সকল ভিডিওগুলি পেয়ে যাবে। সবাইকে স্বাগতম এবং সালামু আলাইকুম।